আজকে তৈরি করলাম ফুসকা। তো বাসায় কিভাবে সহজেই ফুসকা তৈরি করি এই সহজ রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। এইভাবে যদি ফুসকা তৈরি করা যায় তাহলে কিন্তু দোকান থেকে আর কিনে খেতে হবে না, তোমরা খুব সহজেই বাসায় তৈরি করে খেতে পারবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো চলো দেখে আসি কীভাবে ফুসকা তৈরি করি। এখন এখানে আমি প্রথমেই দোকান থেকে ফুসকা কিনে নিয়ে এসেছিল আম্মু, সেই ফুচকাগুলোই ভাজছি। বেশি করে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর এভাবে ফুচকাগুলো দিয়ে দিয়েছি। আর তারপর দেখো কি সুন্দর করে ফুচকাগুলো ফুলে উঠেছে। আর এইভাবে করে সবগুলো ফুসকা আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে বাসায় ফুসকা তৈরি করে নিতে পারো আটা বা ময়দা দিয়ে, কিন্তু আমি বেশিক্ষণ লাগবে বলে বানানোর ঝামেলা ছাড়াই আম্মুকে বললাম যে মা তুমি একটু যে ফুসকা কিনে এনে দাও, আর আমরা বাসায় সব কিছু তৈরি করে ফেললাম। তো এই যে ফুচকাগুলো খুব সুন্দর করে আমি এভাবে ভেজে নিলাম। আর তারপর এখানে আমি নিয়ে নিয়েছিলাম মুসুরির ডাল আর একটা আলু, এই সুন্দর করে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝাল আর পরিমাণ মতো পেঁয়াজ। তোমরা যে যেমন ঝাল খাও তেমনটাই দিবে। এখন ঝাল, পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। আর দিয়ে দিচ্ছি একটা গুঁড়া মশলা। এটা বিভিন্ন ধরনের মশলা একসাথে অ্যাড করে তারপর বানিয়েছি ব্লেন্ডারে। এই মশলাটা দিলে কিন্তু ফুসকা কেন, যে কোনো মাখাতেই দিলে অনেক সুন্দর খেতে হয়। তো সবগুলো উপকরণ এবার হাত দিয়ে সুন্দর করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর তারপর এদিকে বড় বোনকে বললাম, নাও তোমরা ফুচকাগুলো এখন একটু আমাকে ফাটিয়ে দাও। আর বোন আর আমি দুইজন মিলে বসে পড়লাম ফুচকাগুলো এভাবে ফাটাতে। আর ওইদিকে আম্মু ফুচকার ভিতরে সেই পিউরিটা মানে ডালটা আর আলুটা মাখিয়েছিল সেটাই দিয়ে দিচ্ছে। এইভাবে করে সবগুলো ফুচকার ভিতরে আমি সেই পিউরিটা দিয়ে নিলাম। আর সেই টকটা, এই টকটা কিন্তু বানিয়েছি তেঁতুল দিয়ে আর ওই সিক্রেট মশলা দিয়ে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি ঝাল পেঁয়াজ আর ডিম কুচি। তোমরা যে যেমন ঝাল খাবা তেমনটাই দিয়ে নিবা। উপর থেকে ফুচকার উপর থেকে ঝাল পেঁয়াজ আর ডিম কুচি দিয়ে দিলাম। তো আজকের এই ফুসকা রেসিপি কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবা। আর এইভাবে বাসায় ফুসকা তৈরি করে খেলে দোকানে কিন্তু আর যেতেই হবে না। এইভাবে খুব সহজেই বৃষ্টি এবং বর্ষার দিনে তোমরা ফুসকা তৈরি করে খেতে পারো। খেতেও যেমন অসাধারণ, দেখতেও কিন্তু অনেক লোভনীয়। কার কার খেতে মনে চাচ্ছে এখনই কমেন্টে বলে যাও।